নীলফামারী ডোমারে উন্নয়নমূলক কার্যক্রম পর্যালোচনা এবং শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর সকাল দশটায় উপজেলা প্রশাসন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের সহযোগিতায় উপজেলা পরিষদ মাঠে শীতার্ত এবং দুস্থ অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। এর আগে এক আলোচনা সভায় ছাত্র আন্দোলনের সংগঠক মোহাম্মদ শরীফ হোসেনের উপস্থাপনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল আলম।
আর আমরা সকলে জানি যে পাঁচই আগস্টের আগে এবং পরের ডোমারে কী ধরনের আন্দোলন হয়েছে। ছাত্ররা তারা কিন্তু এই ডোমারে আন্দোলন করেছে, তারা কারাবরণ করেছে এবং পরবর্তীতে পাঁচই আগস্ট থেকে আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি এই ছাত্রদের জন্য। তো সেই ছাত্ররা আজকে এই প্রোগ্রামে তারাই আয়োজক, তো আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর পরবর্তী আগামী দিনগুলো আসলে তারা অতীতে যেভাবে এই দেশের জন্য তারা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, আন্দোলন করেছে, আগামীতেও এভাবে নিঃস্বার্থভাবে দেশের জন্য কাজ করতে হবে।
এ সময় অতিথি হিসাবে ডোমার থানার অফিসার ইনচার্জ আরিফুল ইসলাম, উপজেলা বিএনপির সভাপতি রিয়াজুল ইসলাম কালু, সাধারণ সম্পাদক আখতারুজ্জামান সুমন, পৌর বিএনপির সভাপতি আনিসুর রহমান আনু, সাধারণ সম্পাদক মোজাফফর আলী উপস্থিত ছিলেন।
কারণ ডোমার বিভিন্নভাবে আমরা পিছিয়ে আছি। আজকে যে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র ছাত্ররা যে দাবি দেওয়া পেশ করলেন তা অত্যন্ত যৌক্তিক ছিল, কারণ বিগত দিনে আমাদের এখানে কোনো কর্মকাণ্ড হয়নি।
আমাদের সাধারণ জনগণকে নিয়ে এগুলো মোকাবেলা করতে হবে। আইন তখনই একটা জায়গায় প্রতিষ্ঠিত হয় যখন আমাদের সাধারণ জনগণ সুশৃঙ্খল এবং অন্যায়কে রুখে দেয়।
এছাড়াও উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আব্দুল মাবুদ, একাডেমিক সুপারভাইজার শাফিউল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় এবং জাতীয় নাগরিক কমিটির সংগঠক সমন্বয়ক আবু সাইদ লিওন, সহ সমন্বয়ক শাম সজীব, ডোমার উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি মাহির মোহাম্মদ মিলন প্রমুখ বক্তব্য রাখেন। শেষে এলাকার শীতার্ত এবং দুস্থ অসহায় মানুষের মাঝে দুই হাজার কম্বল বিতরণ করেন অতিথিগণ। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।